হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে গুড ইভিনিং। তো তোমরা তো যারা বাইরে থাকো তারা জানোই যে বাড়ি যাওয়ার সময় ব্যাগ প্যাকিং করা কত বড় একটা দায়িত্বের কাজ। তো সেটা ঠিকঠাক করে গোছানো আর ব্যাগ প্যাকিং করার সময় যে একটা আনন্দ, খুশির মুহূর্ত বাড়ি যাওয়ার সময়, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, ভাগ করে নেবো তোমাদের সাথে সেই আনন্দটা আর কিভাবে ব্যাগটা প্যাকিং করি সেটা। তো তোমরা ভিডিওটা দেখো। দেখ আমি ওয়ার্ড্রপটা খুলে দেখি কি ব্যাগ প্যাকিং ব্যাগের মধ্যে আমি প্যাক করব। তো এখানে এগুলো সব নতুন জামা কাপড়, সব নতুন জামা কাপড়ই বেশিরভাগ আছে। এখানের এইগুলো, এখানের এইগুলো নিচের জুতো জামা কাপড় সব নিয়ে এগুলোই প্যাক করবো। তো এগুলো এক এক করে বের করি। তো যত আমি জিনিসগুলো বের করছি ব্যাগ প্যাকিং করার জন্য, তো আরো এক্সাইটমেন্টটা বেড়ে যাচ্ছে, লেভেলটা এক্সাইটমেন্টের। তো এবারে এখানে ড্রেসগুলো বের করে নিই। তো দেখো এতগুলো জিনিস সব আমার ব্যাগে প্যাকিং করতে হবে। এখনো জিনিস আছে, আপাতত এইগুলো ঢুকোই, মানে ব্যাগের মধ্যে নিই, তারপরে বাকিগুলো দেখছি কি করা যায়। আর একটা ব্যাগ নিতে হবে, আগে ট্রলিটা পেরে নিই কার্নিশ থেকে, তারপরে এগুলো প্যাক করবো। তো দেখো এই যে এই ট্রলি ব্যাগটা যেটা নিয়েছিলাম নতুন, তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। তো এই জায়গাটার মধ্যে আমাকে এই সব জিনিসগুলো ম্যানেজ করে ঢোকাতে হবে। তো কিভাবে ঢুকাই তো সেটাই তোমরা দেখো। তো প্রথমে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এই সাবানগুলো নিয়েছিলাম, তো এগুলো প্রথমে নিয়ে নিচ্ছি তলার দিকে। লাড্ডুটা। তো প্রথমে শাড়িগুলো ভালোভাবে ভাঁজ করে রাখা আছে প্যাকিং পলিথিনের মধ্যে, তো এগুলো প্রথমে নিয়ে নিচ্ছি। আমার আমার শাড়িগুলো আগে নিচে তলার দিকে নিচ্ছি, তো যেগুলো গিফট হিসেবে দেবো সেগুলো উপর দিকে রাখছি, নিতে সুবিধা হবে যখন দেবো। তো দেখো শাড়িগুলো এইভাবে রেখে দিয়েছি। এবারে বাচ্চাদের আর হচ্ছে ছেলেদের যে ড্রেসগুলো সেগুলো নিয়ে নিচ্ছি।
বাড়ি যাবে বলে অনেক খুশি মনে হচ্ছে তোমার।
হ্যাঁ, ভীষণ এক্সাইটমেন্ট। সেই ছোট্টবেলা থেকে ছোটবেলার পুজোটা দেখতে পাবো, কতটা এক্সাইট বুঝতেই তো পারছো। ধুতি পাঞ্জাবি, তোমাদের দাদা ভাইয়ের এই যে অষ্টমীর ধুতি পাঞ্জাবি সেটটা, এটা নিয়ে নিচ্ছি। তো দেখো এতটা উঁচু করে ভর্তি হয়ে গেছে, তো এখনো এতগুলো জিনিস আছে, কোথায় রাখবো তোমরাই বলো, আমি তো চিন্তায় পড়ে গেছি। তো এটা প্যাক কমপ্লিট হয়ে গেছে, ডান। তো এবার আরেকটা ট্রলি ব্যাগ নামাবো কার্নিশ থেকে, তারপরে সেটা প্যাক করবো বাকি জিনিসগুলো। তো ওটা কমপ্লিট হওয়ার পরে এই ট্রলি ব্যাগটা পারলাম। তো এর মধ্যে এখন আমার কসমেটিক্স এর জিনিসগুলো নিয়ে নেবো মেকআপে। আমার spa cream, hair spa, eyeshadow palette, আমার চশমা। তো এটা আমার কমপ্লিট। তো ওটার তুলনায় এটা একটু কম জিনিসপত্র রয়েছে, বাট সব কমপ্লিট হয়ে গেছে যা যা নেওয়ার। আর যেগুলো আমি ইউজ করবো এখন নেবো না, সেটা যাওয়ার দিন নেবো। তো ওই ভারীটা বলবো হাজবেন্ডকে নিতে, তোমাদের দাদা ভাইকে, আর আমি হালকাটা টেনে নিয়ে যাবো। কেমন বলো বুদ্ধিটা? এবারে এটা তো দেখো আমার দুটো ব্যাগ রেডি, ডান। তো আবার দেখা হচ্ছে বাড়ি যাওয়ার দিন। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও আমার ভিডিওটি, আর কমেন্ট করে জানাও কেমন লাগলো ব্যাকপ্যাকিং এর ভিডিওটা, আর তোমরা কে কে ঘুরে বাড়ি যাচ্ছ সেটাও জানাও কমেন্ট করে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো। তো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। চলো টাটা, বাই, গুড নাইট।